অনেকদিন বাদে বেশ কটা জবা ফুটেছে, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন তো জবাদেরই ফোটার সময়, রয়েছে অজস্র কুড়ি, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ফুল। লাল থোকা জবাটাতেও খুব সুন্দর একটা ফুল ফুটেছে। ফুটেছে একটা সুন্দর বাই কালারের হলুদ ফুল। এই জবাটাকে তো বহুবার দেখিয়েছি, আজ একসাথে খুব সুন্দর দুখানা ফুল ফুটেছে গাছটাতে। ফুটেছে একটা অস্ট্রেলিয়ান জবা, যদিও অতিরিক্ত গরমে ফুলের সাইজটা অনেকটাই ছোট হয়ে গেছে। এছাড়াও এই ছোট ভ্যারাইটির জবাটাতেও আবার নতুন করে কুড়ি আসছে। ফুলের সাইজটা একটু এখন ছোট আছে, আশা করছি আবার পরে বাড়বে। দুটো ফুল এতেও হয়েছে, এখনও পুরোপুরি ফোটেনি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের ভিডিওটায় আমি এমন কিছু গাছের কথা বলবো বা দেখাবো যেগুলো শীতের গাছ হলেও আপনারা পরবর্তী শীতের জন্য এদেরকে অনায়াসে সেভ করে রাখতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী কী সেই গাছ। সবার প্রথমে যেই গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ইমপেশন। ইমপেশনের গাছগুলো আপনারা যদি এখন বৃষ্টির জল আর অতিরিক্ত রোদের থেকে বাঁচিয়ে রাখতে পারেন, অথবা এই যে কাণ্ডগুলো দেখছেন এই কাণ্ডর থেকে স্টেম কাটিং করে বালিতে বসিয়ে আবার চারা তৈরি করে নিতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে পরের বছর এখান থেকে অনায়াসে আবার গাছ করে নিতে পারেন। দু নম্বরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা, যেটা আপনারা সকলেই জানেন চন্দ্রমল্লিকার গাছ। এই মুহূর্তে আপনারা যদি স্টেম কাটিং করে ওই একইভাবে বালির মধ্যে বসিয়ে চারা তৈরি করে নিতে পারেন, পরবর্তী বছরে ওই গাছ থেকেই আপনারা সুন্দর ফুল পেতে পারেন। তিন নম্বর গাছটা হচ্ছে ডায়ান্থাস, যেটার থেকে অনায়াসে আপনারা এই বছরের গাছ রেখে দিতে পারলে সেভ করে পরবর্তীকালে ওই গাছের থেকেই আবার চারা তৈরি করে আপনারা করে নিতে পারেন নতুন গাছ। আমার যেরকম এই পিঙ্ক কালারের ডায়ান্থাসটা কিন্তু এই বছরের গাছ না, এটা গত বছরের গাছ, আপনাদেরকে শীতের সময় অনেক আগে থেকে দেখিয়েছিলাম। এটা কিন্তু আমার এই বছরও খুব সুন্দরভাবে রয়েছে, আশা করছি পরের বারও এটা বেঁচে থাকবে। চতুর্থ গাছটা হচ্ছে ভারবেনা। ভারবেনারও আপনারা স্টেম কাটিং করে এখন গাছ সেভ করে রাখতে পারলে পরবর্তী সিজনে এখান থেকে আবার নতুন করে অনায়াসে ফুল পেয়ে যেতে পারেন। পাঁচ নম্বর গাছটা হচ্ছে ডালিয়া। এটাকেও খুব সুন্দরভাবে আপনারা সেভ করে রাখতে পারেন। কেউ কেউ এই নিচের থেকে কন্দমূল বার করে সেটা বালিতে সুরক্ষিত করে রাখেন, কেউ কেউ আবার এই সেম পট রেখে দেন পরবর্তী সিজনের জন্য। পরবর্তী সিজনে এই ডালের এই মাথা থেকে কেটে দিলে এখান থেকে আবার নতুন নতুন স্টেম ছাড়বে, সেই স্টেম বালিতে বসিয়ে অনায়াসে চারা করে তৈরি করে নেওয়া যায়। ডালিয়ার মতো একই কথা প্রযোজ্য গ্ল্যাডুলাসের ক্ষেত্রে। গ্ল্যাডুলাসের তো কিভাবে কন্দমূল বার করে সেভ করে রাখা যায় তার ভিডিও আমার চ্যানেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ওইভাবেই আপনারা গ্ল্যাডুলাসের কন্দমূল সংগ্রহ করে তার থেকে আবার নতুন চারা তৈরি করে নিতে পারেন পরের বছরে।
এবার সাত নম্বরে যে গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে জেরেনিয়াম। জেরেনিয়াম কিন্তু আপনারা যদি ওর ঠিক মতন লোকেশন দিতে পারেন, পার্মানেন্টভাবে আপনার বাগানে থেকে যাবে। হয়তো শীতকালের ফুল আপনারা গরমে পাবেন না জেরেনিয়াম থেকে, কিন্তু গাছটাকে যদি আপনারা বাঁচিয়ে রাখতে পারেন, পরবর্তী সিজনে এই গাছই আপনাকে সুন্দরভাবে ফুলে ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগান। এবারে যে গাছটা দেখাচ্ছি আট নম্বরে, এটা হচ্ছে গাজানিয়া। এটা তো যে কত সহজে হয়, আমি নিজে গত বছর গাজানিয়ার এই যে গাছটা দেখছেন, এই গাছটা রেখে দিয়েছিলাম, এই দুটো গাছ। তো এটা আমার এবছর খুব সুন্দর ফুল দিচ্ছে। তো এবার আমার ইচ্ছে আছে এই গাছগুলোকেও রেখে দেবো, কারণ অনেক সময় ভ্যারাইটি পাওয়া যায় না। তো গাজানিয়াকেও আপনারা খুব সুন্দরভাবে এই সহজে বৃষ্টির জলটা একটু না লাগতে দিলে সুন্দরভাবে এগুলোকে সেভ করা যায়। পরের বছর এখান থেকে এই যে এই গোড়ার থেকে পাপসগুলো বার করে করে আবার নতুন গাছ বসিয়ে নেওয়া যায়। ন নম্বরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে কালাঞ্চো। কালাঞ্চো একটা পার্মানেন্ট গাছ, কিন্তু শীতেই এই ফুল দেয় গাছটা। যদিও হাইব্রিড কালাঞ্চোগুলো বারো মাসই টুকটাক ফুল দেয়, কিন্তু শীতে কালাঞ্চোর চেহারাই হয়ে যায় অন্যরকম। কালাঞ্চো গাছকেও যদি আপনারা অতিরিক্ত গরম আর বর্ষার জল থেকে বাঁচাতে পারেন, তাহলে এই গাছে স্টেম কাটিং করে বা এই গাছকে একটু ছাঁটাই কাটাই করে পরবর্তী শীতে আবার সুন্দর করে গ্রো করতে পারেন। এবার দেখাচ্ছি দশ নম্বরে আমার বাগানে শেষ যে শীতের ফুল গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আফ্রিকান ডেজি। আফ্রিকান ডেজি এই গাছটাকেও কিন্তু আপনারা বাঁচিয়ে রাখতে পারেন পরবর্তী সিজনে। এই গাছ থেকেই আবার স্টেম কাটিং করে আপনারা নতুন চারা তৈরি করে নিতে পারেন, যার জন্য প্রয়োজন হবে একটা খুব সুন্দর শেডি এরিয়া এবং বৃষ্টির জলও যাতে সেখানে না পড়ে, অতিরিক্ত রোদও না আসে, তাহলেই কিন্তু এই গাছটা পরবর্তী সিজনে বেঁচে থাকবে, যার থেকে আপনারা নতুন চারা অনায়াসে তৈরি করে নিতে পারেন। যে দশটা গাছ আমি দেখালাম এগুলোকে অনায়াসে সেভ করে নিয়ে আপনারা পরের বছর উইন্টারের জন্য গাছগুলোকে তৈরি করে নিতে পারেন। স্টেম কাটিং থেকে চারা তৈরি করতে গেলে আপনাদের যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে তো হেলদি কোনো স্টেম এখান থেকে কেটে নিতে হবে। যেরকম আমি এই একটা কেটে নিলাম ভারবেনার থেকে। আর লাগবে কিছুটা কনস্ট্রাকশনের লাল বালি, যেটাকে আপনারা খুব ভালো করে চেলে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেবেন, যার মধ্যে আমরা স্টেমগুলোকে বসাবো। এবার লাগবে একটা কাটিং এড পাউডার। আপনারা যে কোনো রুটিন হরমোন এর মধ্যে নিয়ে নিতে পারেন, যেগুলোতে খুব ভালো করে রুট গ্রো হয়ে যায়। এর জায়গায় আপনারা অ্যালোভেরা জেলও নিতে পারেন, অ্যালোভেরার পাতা কেটে তার জেল দিয়েও বসানো যায়। ভারবেনার যে ডাল দুটো আমি কেটে নিয়েছি তার মধ্যে থেকে দেখুন একটা ছিল বেগুনি আর একটা লাল রঙের। এই নিচের যে নোটস পোর্শনের যে পাতা, সেগুলো খুব ভালো করে কেটে নিতে হবে। সেগুলো সবগুলো গাছের ক্ষেত্রেই, যে কোনো গাছই বসান না কেন। তারপরে এই ডালগুলোকে ভালো করে জলে ধুয়ে দিতে হবে। এর মধ্যে যদি কোনো ফাঙ্গাস থাকে, অনেক সময় মিলিবাগ হয়, সেগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। এবার এই নোট ছাড়ানোর পরে এই স্টেমের পোর্শনটা খুব ভালো করে কাটিংয়ের পাউডারে ডুবিয়ে নিতে হবে। তারপরে এরকম একটা কাঠির সাহায্যে এই বালির মধ্যে করে নিতে হবে হোল, দিয়ে ডালটাকে এইভাবে বসিয়ে দিতে হবে। তারপরে বালিটা ভালো করে চেপে এখানে লক করে দিতে হবে যাতে এয়ার গ্যাপ না থাকে। এইভাবে একে একে বাকি ডালগুলো বসিয়ে নিতে হবে। আমি যেরকম বসাচ্ছি, কাটিংয়ের পাউডার লাগিয়ে গর্ত করে নিয়ে ওর মধ্যে বসিয়ে আবার ভালো করে চেপে দিতে হবে। এই পাত্রটাতে আমি আরও দেখুন এখানে বেশ কিছু ইমপ্রেশনের চারা বসিয়েছি। এখানে বসিয়েছি দেখুন এই যে চন্দ্রমল্লিকা, কলিয়াস। এইভাবে কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যে চারা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। রুট ফরমেশন হয়ে গেলে আপনারা এগুলো ছোট ছোট তিন ইঞ্চি পাত্রে শীতের ফুলের যে মাটি হয় সেগুলো দিয়ে বসিয়ে অনায়াসে চারা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এই দশটা গাছ ছাড়াও আরও বেশ কিছু গাছ আছে যেগুলো আপনারা মার্চ মাসে সিড কালেকশন করে রাখলে তার থেকে অনায়াসে চারা তৈরি করে নিতে পারেন। তার মধ্যে প্রথম ফুলটা হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়ার তো বীজ অন্যান্য গাছের গোড়ায় যত্রতত্র পড়ে থাকলে সেখান থেকে চারা তৈরি হয়ে যায়, আমার বাগানে আপনারা দেখেছেন। এছাড়া আছে অ্যালাইজাম, এটাও বীজ থেকে খুব সুন্দর চারা তৈরি হয়ে। জিনিয়া, কসমস খুব সুন্দর চারা তৈরি হয়ে যায়। অলরেডি আমার গত বছরের গাছ থেকে দেখুন কসমসের তার চারাগুলো তৈরি হয়ে গেছে। আছে অ্যান্টেরিয়াম বা ডগ ফ্লাওয়ার, এগুলো বীজ থেকে অনায়াসে আপনারা সিডলিং তৈরি করে নিতে পারবেন। এছাড়াও আছে নেস্টাসিয়াম, হলিহক, এরকম আরও অনেক অনেক গাছ যেগুলো বীজ রেখে দিলে অনায়াসেই সেখান থেকে আপনারা চারা তৈরি করে নিতে পারবেন। আজকে ভিডিওটা শেষ করার আগে একটা সুন্দর জিনিস দেখাই। এটা একটা অ্যামারাস লিলির গাছ। এই গাছটা কিন্তু আমার বাগানের নয়, আমার একজন কাস্টমার, মানে পার্লারের কাস্টমার, আমি যেহেতু গাছ ভালোবাসি, এই সুন্দর গাছটা আমাকে গিফট করেছে। যেদিনকে দিয়েছিল দুটো কুড়ি ছিল, আজকে খুব সুন্দরভাবে ফুটে গেছে। Thank you প্রতিমা এই সুন্দর উপহারটা গিফট করার জন্য। তো যখন কেউ এরকম সুন্দর গাছ গিফট করে মনটা একদম খুশিতে ভরে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।